আপনারা জানেন, আমরা বোধহয় পঞ্চম কি ষষ্ঠ ল্যাঙ্গুয়েজ গ্রুপ যারা বাংলায় কথা বলি।
এইটা যে মাপ, সে মাপ ছাড়িয়ে যে এটা আরো বড় মাপের, সেটাই ও বোঝাতে চাইছে বলেই আমার মনে হয়। সেটা রাখার জায়গা সত্যিই তো আমাদের বাড়িতে আছে কিনা জানি না, কিন্তু আমাদের বঙ্গদেশের প্রতিটি নরনারীর এবং যারা বিশেষ করে শিল্পকর্মের সঙ্গে যুক্ত তাদের হৃদয় বড়।
ধন্যবাদ, আন্তরিকতার কৃতজ্ঞতা জ্ঞাপন করব মদনদাকে, এবং এখানে যে বা যারা প্রত্যেকে উপবিষ্ট রয়েছেন তারা বাংলার গর্ব, বিশ্ব দরবারে তারা সমাদৃত। তো সুতরাং তাদের সঙ্গে যখনই স্টেজ শেয়ার করি, এটা আমার কাছে একটা বড় পাওনা হয়, প্রাপ্তি হয় এবং এটা বড় সম্মানের।
প্রথম বছরের গ্র্যান্ড সাকসেসের পর এটা সেকেন্ড ইয়ারে আমরা করার উৎসাহ পেয়েছি বাংলা জাতীয় গর্ব। এবং এটা কোনো অ্যাওয়ার্ড সেরিমনি না, এটা হচ্ছে আমাদের বাংলার কৃতি মানুষদেরকে নিয়ে সেলিব্রেশন এবং তাদের পুনরায় অনার করা, এবং যারা বাংলার মুখ উজ্জ্বল করেছে এবং বাংলাকে এগিয়ে নিয়ে গেছে পৃথিবীর সর্বত্র, তো তাদেরকে নিয়ে সেলিব্রেশন। এবং আজকে তার কার্টেন রেজার, কিন্তু অবশ্যই এর ফাইনালটা হচ্ছে সেকেন্ড মার্চ আইটিসি সোনার বাংলায়। এই বছর যারা যারা জাতীয় পুরস্কার পেয়েছেন এবং পদ্মভূষণ পেয়েছেন এবং আগেও যারা আমাদের কৃতি মানুষজন, তাদের প্রত্যেককে নিয়ে সেলিব্রেশন এবং অনার করছি আমরা। তো এটার জন্য চোখ রাখতে হবে সেকেন্ড মার্চ আইটিসি সোনার বাংলায় twenty twenty five.
I sincerely congratulate and convey my regards to Eastern Metropolitan Club Authority for allowing us to use this beautiful.
এরকম সম্মান পেতে কার না ভালো লাগে। প্রথম বছরের সাফল্যের পর ওনারা আবার যে আমাদের কথা মনে রেখেছেন, আবার যে আমাদেরকে ডেকেছেন ট্রফি লঞ্চে, মেন ইভেন্ট তো এখনো বাকি আছে, আর এবছর তো পুরোটাই খুব গ্র্যান্ড ভাবে হচ্ছে। তো আশা করছি আগের বছরের থেকেও আরো বেটার কিছু হবে, আরো অনেক সাফল্য নিয়ে আসবে। So looking forward.
এরকম একটা প্ল্যাটফর্ম খুব দরকার, কারণ যারা অক্লান্ত পরিশ্রম করে নিজেদের শিল্পী সত্তাকে সামনে তুলে আনছেন, তো তাদের সম্মান দেওয়াটা খুব দরকার, তাদের নিজেদের স্বীকৃতি পাওয়া খুব দরকার। তো তার জন্য ভীষণ ভীষণ দরকার এরকম একটা প্ল্যাটফর্ম।
অত্যন্ত গর্বিত আর এত ভালো লাগছে যে নিজের লোকের কাছ থেকে এই স্বীকৃতি পাওয়া।
Behind this wonderful fashion presentation, the name behind the brand Sanskriti. Put your hands together for Lalia Dutta.
বাইরে থেকে তো অনেকেই পাই, কিন্তু নিজের লোকের কাছ থেকে এই স্বীকৃতি পাওয়া এক বিরাট ব্যাপার। আমি সত্যি ভগবান অনেক দিয়েছেন, আজকে আমি আরো নিজেকে গর্বিত বোধ করছি। এদের অনেক ভালো হোক, এদের সাফল্যমণ্ডিত হোক, এদের উদ্যোগ, এই কামনা করি।